রুমিন ফারহানা পর্যন্ত সে ওপেনে বলতেছে যে চাঁদাবাজি করতেছে, আমি বিচার দিয়েছি, কিন্তু কোনো কার্যকরী ভূমিকা হচ্ছে না। যারা নির্বাচনের জন্য বেশি ব্যস্ত হয়ে গেছে, তারা যদি নিজের দলকে কন্ট্রোল করতে না পারে, তাহলে তারা ইলেকশনের সময় কন্ট্রোল করবে কিভাবে? ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাচনের বিষয় কথা একেবারে স্পষ্ট, স্পষ্টতা বলতে কিছু নেই। এবং আমরা প্রথম যে বক্তব্য দিয়েছি আজও পর্যন্ত একই বক্তব্য আছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে শুধু নির্বাচনই বাংলাদেশের সমস্যার একমাত্র সমাধান নয়, আমাদের দেশে হাজারো সমস্যা আছে। যদি নির্বাচনই একমাত্র সমস্যার সমাধান হয়, এদেশে অনেক নির্বাচন হয়েছে কিন্তু সমস্যার সমাধান হয়নি। আমরা মনে করি যদি সংস্কার ব্যতীত নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। শুধু এতটুকু উদাহরণ দিই, যারা ভোট কাউন্ট করবে, যারা মাঠ পর্যায়ে রাখবে, সে প্রশাসন কি এখন পর্যন্ত আপনার দৃষ্টিতে তারা কি সংস্কৃত হয়েছে? তাদের কি অ্যাক্টিভিটি বেড়েছে? তারা কি সংস্কৃত হয়েছে? তারা কি বর্তমানে চাঁদাবাজি বন্ধ করতে পারছে? সন্ত্রাসী বন্ধ করতে পারছে? যদি এখনই না পারি তাহলে নির্বাচন পিরিয়ডে পারবো কিভাবে? আমি এই কথা বলবো না ডিসেম্বরে, জানুয়ারিতে, জুনে, আমি এই কথা বলবো না কবে নির্বাচন হবে, আগামীকাল নির্বাচন হোক, কিন্তু সংস্কারের পরে নির্বাচন হোক।
যদি এখনই না পারি তাহলে নির্বাচন পিরিয়ডে পারবো কিভাবে?
এখন সংস্কার করতে যতদিন লাগে, আমি মনে করি একটা যৌক্তিক সময় সংস্কার করা উচিত। কমপক্ষে এমন সংস্কার করা উচিত যে সংস্কারের ভিত্তিতে কমপক্ষে নিরপেক্ষ, গ্রহণযোগ্য, সবার ভোট অধিকার প্রয়োগ করতে পারে এবং পরিবেশ সৃষ্টি করে একটা নির্বাচনের জন্য যেই সময়টুকু প্রয়োজন, যে সংস্কারের প্রয়োজন, কমপক্ষে এই সংস্কারের ভিত্তিতে নির্বাচন দেওয়া হোক। যদি সংস্কারের আগে নির্বাচন দেওয়া হয় তাহলে কোনো অবস্থাতেই এই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না, এটা আমি মনে করি। জনগণ সেটা গ্রহণ করবে, আমি এসেকে যৌক্তিক সময় মনে করি। এখন যা নির্বাচনের জন্য আমরা বেশি উদ্গ্রীব, এরা তো আওয়ামী লীগের উনত্রিশ সন পর্যন্ত সময়কে মেনে নিয়েছিল। আচ্ছা আপনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সময়টুকুতে আসছে, যুদ্ধ বিধ্বস্ত এক দেশ, হাজার ঋণগ্রস্ত এক দেশ, যেখানে আওয়ামী লীগের সাজানো এক প্রশাসন, আপনি যদি হুট করে মনেই করেন যে দুই একদিনের মধ্যেই বা আট মাস বা ছয় মাসের মধ্যেই নির্বাচন দিলেই সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে, এটা আমি দেখছি অনেক জ্ঞানীরাই মনে করে না। কেউ মনে করে না তা না, আমি অধিকাংশ জ্ঞানীর কথাই বলছি, তারা মনে করেন না।
আচ্ছা। হুম।
এবং দেখবেন যাদের দল যাদের দল নিয়ন্ত্রণের ক্ষমতা রাখে না, এমনকি দেখেন রুমিন ফারহানা পর্যন্ত সে ওপেনে বলতেছে যে চাঁদাবাজি করতেছে, আমি বিচার দিয়েছি, কিন্তু কোনো কার্যকরী ভূমিকা হচ্ছে না।
হুম।
এটা আমার বক্তব্য না। আবার সেখানে দেখেন যারা নির্বাচনের জন্য বেশি ব্যস্ত হয়ে গেছে, তারা যদি নিজের দলকে কন্ট্রোল করতে না পারে তাহলে তারা ইলেকশনের সময় কন্ট্রোল করবে কিভাবে? আগে কমপক্ষে নমুনা দেখা। যদি দেখি সেখানে না সবাই ভদ্র বিশিষ্ট, দখল নাই, যে টাকাটাকি নাই, হুমকি নাই, ধুমকি নাই, বা যদি এবং প্রশাসন দেখি নিরপেক্ষ নির্বাচন গ্রহণ করছে, তাহলে কমপক্ষে টেস্ট কেস হয়ে গেল। এটাও তো জাতি কমপক্ষে পাবে না নির্বাচন গ্রহণযোগ্য।
আজকের একটু কথায় আসি যে সংবিধানে উপপ্রধানমন্ত্রী পদ রাখা সহ আরো কতগুলি সংস্কারের প্রস্তাব বিএনপি দিয়েছেন। উপপ্রধানমন্ত্রী বা উপরাষ্ট্রপতি, তারপরে সংসদ উচ্চকক্ষ, গণভোটের বিধান প্রবর্তন করার প্রস্তাব।
জি,
তো এইগুলি যদি সংবিধানে যাচাই বাছাই করে দিতে হয় তাহলে তো কিছুটা সময় লাগবে। আপনার কাছে যৌক্তিক সময়টা কত মনে হয় যে এই সরকারের কাছে কতটা সময় আসলে দেওয়া উচিত সরকারকে আসলে যৌক্তিকভাবে?
আমরা এখন পর্যন্ত কোনো সময় বেঁধে দিইনি, এবং আমরা যেহেতু মনে করছি যে সরকার কাজ করছেন এবং ইতিমধ্যে কমিটিগুলো হয়েছে, কমিশনগুলো হয়েছে, কমিশনগুলো তারা দ্রুততার সঙ্গে কাজ করছেন এবং আমরা আশা করি যে যত দ্রুত সম্ভব তারা করতে পারবেন। এটা তাদের উপর নির্ভর করবে যে তারা কখন নির্বাচনটা দিতে পারছেন।
আপনারা কোনো টাইম ফ্রেম, টাইম লাইন?
না, আমরা কোনো টাইম ফ্রেম দিইনি। আমরা যেটা বলেছি যে একটা যেটা আপনার লজিক্যাল সেই সময়টুকু নিয়ে তারা করবেন।
কেউ কেউ এরকম ইঙ্গিত করছে যে বিএনপি আসলে এই মুহূর্তে নির্বাচনের জন্য আসলে চাপ দিতে চাচ্ছে সরকারকে, চাপ দিচ্ছে, তার ফলে সরকার একটু আনস্টেবল হচ্ছে। এইটা কি ঠিক? আবার অন্যদিকে সরকারের একটা জায়গা থেকে মনে হচ্ছে যে সরকার দুই বছর চার বছর, হঠাৎ করে ডক্টর ইউনূস এটা চার বছরের কথা বলাতে সেটা নিয়েও একটা বিভ্রান্তি তৈরি হয়েছে।
এই <laughs> আমাদের আমি দেখি একটু ভিন্নভাবে।
আপনি এটাকে কিভাবে দেখেন? জি।
এটা দেখি যে আমাদের দেশের মিডিয়া বা আপনারাই যারা মিডিয়াতে কাজ করেন, আপনারা সাথে স্পেকুলেশন করেন এবং স্পেকুলেশন করলে এটা আপনাদের হয়তো বা খুব ভালো না হয়, কিন্তু আমাদের জন্য আমরা এই ব্যাপারটাতে আমি ব্যক্তিগতভাবে খুব বেশি আগ্রহী নই।
হুম হুম হুম
কারণ আমরা আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই এবং আমরা সেই ধরনের কোনো চিন্তা করছি না বা সেরকম করছিও না।
হুম হুম
এবং আমরা আমি এখন পর্যন্ত দেখিনি যে আপনার সরকার যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান, চার বছর থাকতে চান।
হুম।
কথাগুলো সেভাবে আসেনি, এগুলো আপনার মিসরিপ্রেজেন্টেড হয়েছে মিডিয়াতে। আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি, আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কারগুলো হয়ে যাক, হয়ে গেলে আমরা অবশ্যই নির্বাচনে যেতে চাই।